নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা আপনাদের মনে, আপনাদের জীবনে একটা পরিবর্তনের সঞ্চার করতে পারে। আশা করব আপনারা সকলেই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, আনন্দে আছেন। আর আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, এমন একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে জীবনে taka. taka অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে চলার পথে টাকার সত্যিই প্রয়োজন আছে। কিন্তু আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন তুলতে চাই। টাকার জন্য আপনি তো ছুটছেন প্রতিনিয়ত, রাত দিন ছুটছেন, কিন্তু এই টাকার পিছনে অতিরিক্ত টাকার লোভে আপনি ছুটতে ছুটতে দৌড়াদৌড়ি করতে করতে আপনি কোনো ভুল করছেন না তো? একবার নিজেকে প্রশ্ন করে দেখবেন, আপনি আপনার সন্তানের কোনো ক্ষতি করছেন না তো? টাকার দিকে দৌড়াতে গিয়ে আপনার সুসন্তান লাভের যে চিন্তা ভাবনা, সেটাই আপনি হারিয়ে ফেলছেন না তো? যদি এই প্রশ্নগুলো আপনাদের নিজেদেরকে করেন, যদি একবার নিজের জীবনে প্রমাণ করতে চান, একবার উপলব্ধি করতে চান, অবশ্যই করে দেখবেন। আর আজকের ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনারা অনেক উপায়, অনেক পথ আপনি কিন্তু খুঁজে পেয়ে যাবেন। আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, পৃথিবীতে বাঁচতে গেলে টাকার প্রয়োজন আছে, এটা আমরা কেউ অস্বীকার করব না। একটা পরিবারের জীবিকা নির্বাহ করতে হলে আমাদের taka উপার্জন করা সত্যিই প্রয়োজন। taka উপার্জন ছাড়া আমরা আমাদের যে মৌলিক চাহিদা, সেগুলো কখনোই পূরণ করতে পারবো না, সত্যি কথা এটা। তাই taka ছাড়া বর্তমান সমাজে নিজের মান সম্মান গুছিয়ে বেঁচে থাকা সত্যি অসম্ভব। আবার এই পৃথিবীর বুকে সুন্দরভাবে জীবনযাপন করতে হলে অবশ্যই আমাদের সুসন্তানও প্রয়োজন, সেটাও কিন্তু ভুললে আমাদের চলবে না। এই সুসন্তান ছাড়া নিজের যেমন বংশ পরিচয় হবে না, নিজের পরিবারকে রক্ষা করতেও পারবো না। আবার এই সুসন্তান ছাড়া সমাজের বুকে নিজের মান সম্মান গুছিয়ে বসবাস করাও অসম্ভব। কাজেই সমাজে বসবাস করতে হলে প্রত্যেকটা মানুষের জীবনে টাকার যেমন প্রয়োজন আছে, তেমন একটা সুসন্তানেরও প্রয়োজন আছে। এইখানেই কিন্তু আমাদের প্রশ্ন, আপনারা টাকার পেছনে দৌড়াতে গিয়ে এই সুসন্তান লাভ আদৌ করতে পারছেন তো? এই প্রশ্নটা নিজেকে করুন, এই প্রশ্নটা নিয়ে নিজেকে উপলব্ধি করে দেখুন। আমার ভিডিওটা আপনাদের কতটা কাজে আসছে কমেন্টের মাধ্যমে জানান। দেখুন বন্ধুরা, জীবিকা নির্বাহের জন্য, সংসার জীবনের খরচ বহনের জন্য অনেকেই সকালে ঘুম থেকে উঠে শ্রমিকের কাজ করতে যাচ্ছেন, আবার অনেকে চলে যাচ্ছেন লক্ষ লক্ষ টাকা বেতনের চাকরি করতে, আবার অনেকেই টাকা ইনকাম করার জন্য অনেক দূর প্রবাসে চলে যাচ্ছেন। সকলেরই উদ্দেশ্য থাকে পর্যাপ্ত পরিমাণে টাকা উপার্জন করতে হবে।
নিজেদের পরিবারের সকলের চাহিদা পূরণ করতে হবে, একটা সুখী পরিবার গঠন করতে হবে। বেশিরভাগ মানুষের উদ্দেশ্য থাকে অনেক taka উপার্জন, আর এই taka উপার্জনের মধ্যে দিয়ে পৃথিবীর বুকে সুখের রাজ্য গড়ে তুলতে এই ইচ্ছা, এই চাহিদা অনেকেরই আছে। কিন্তু বেশি taka উপার্জনের মাধ্যমে সত্যিই কি সুখী পরিবার গঠন করা যায়? একবার নিজেকে প্রশ্ন করে দেখেছেন কখনো? অনেক মানুষ আছেন অল্প উপার্জন করছেন, যার মধ্য দিয়ে একটা সন্তুষ্ট থাকছেন, তাদের সেই অল্প উপার্জন দিয়েই তাদের চাহিদাগুলো মেটাতে চেষ্টা করছেন। আবার অনেক মানুষ আছেন যারা লক্ষ লক্ষ টাকা বেতনের চাকরি করছেন, তারপরেও তাদের চাহিদা পূরণ হচ্ছে না। তখন তারা তাদের চাহিদা পূরণ করার জন্য হয়তো কখনো অসৎ পথ বেছে নিচ্ছেন, অসৎ উপায়ে কিছু উপায় করছেন, অর্থ রোজগার করছেন, উচ্চতর শিক্ষা অর্জন, তাদের জ্ঞান অর্জন সব কিছুই টাকার কাছে তুচ্ছ হয়ে যাচ্ছে। এই টাকার প্রতি তীব্র আকর্ষণ, টাকার চাহিদা পূরণ করার জন্য তারা অনায়াসেই হয়তো ঘুষ নিচ্ছেন, দেশের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করছেন, বিভিন্ন রকম বেআইনি পথে হয়তো কোটি কোটি টাকা উপার্জন করছেন। এভাবে যারা টাকা উপার্জন করছেন, সব সময় তারা ব্যস্ত থাকছেন, তাদের সন্তানরা কি কখনোই সুসন্তান হতে পারছে? কারণ তারা তো কখনোই তাদের সন্তানের দিকে মনোযোগ দেয় না। তাদের মনোযোগ থাকে সবসময় অবৈধভাবে টাকা কীভাবে ইনকাম করা যায়। আর এইভাবেই যে সব মানুষেরা লক্ষ কোটি টাকা অবৈধভাবে উপার্জন করছেন, তাদের সন্তানের দিকে তাকালে দেখা যায় যে হয় তাদের সন্তান কোনো খারাপ পথে চলে যাচ্ছে, খারাপ সঙ্গে জড়িয়ে যাচ্ছে, কিংবা অন্য কোনো অপরাধমূলক কাজের সাথে জড়িয়ে পড়ছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় বাবার অবৈধ পথে ইনকাম করা টাকার গরমে সন্তানেরা মারাত্মক অপরাধে জড়িয়ে যাচ্ছে। আর এই মারাত্মক অপরাধের ফলে শেষ পর্যন্ত সেই সব সন্তানদের হয়তো কখনো মৃত্যুদণ্ড পর্যন্ত হয়ে যাচ্ছে, যে কোনোভাবে অকাল মৃত্যু হয়ে যাচ্ছে। তখন অবৈধ পথে টাকা ইনকামকারী সেই অবৈধ টাকা গুলোই কিন্তু পাহাড়ের মতো বোঝা হয়ে যাচ্ছে তার বুকের উপর চাপা থেকে। আসলে পাপের সম্পদে তো কখনো কোনো কিছু পাওয়া যায় না, বরং পাপের সম্পদ ধ্বংসই ডেকে আনে। আর এটাই তো চিরন্তন সত্য কথা। এদিকে যে সমস্ত শ্রমিকরা হয়তো দিনে 400 টাকা উপার্জন করছেন, তারা হয়তো তাতেই সন্তুষ্ট। আবার যে সমস্ত চাকরিজীবীরা হয়তো মাসে 15 থেকে 20 হাজার টাকা বেতন পেয়ে সন্তুষ্ট থাকছেন, বা ভ্যান চালক বা রিক্সা চালক, চা বিক্রেতা, যারা দিনে 400 থেকে 500 টাকা ইনকাম করছে, তারা তাতেই সন্তুষ্ট থাকছেন। এত অল্প উপার্জন দিয়ে তাদের সংসারের খরচ বহন করে তারা সন্তুষ্ট থাকছেন। আর এই শেষ পর্যন্ত তাদের সন্তানেরাই সুসন্তান হয়ে যাচ্ছে, সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে। কারণ তাদের মতো অভিভাবক টাকার পিছনে না দৌড়িয়ে সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য সন্তানের সাথে সময় দিচ্ছেন।
সন্তানকে সুশিক্ষা দিচ্ছেন, সুপরামর্শ দিচ্ছেন, সন্তানকে সময় দিচ্ছেন, সন্তানকে মানুষের মতো মানুষ হওয়ার কোনো মন্ত্র হিসাবে কোনো যুক্তি দিচ্ছেন। বর্তমান সময় একটু খেয়াল করলে আপনারাও বুঝে যাবেন, আপনারা হয়তো সকলেই দেখছেন এবং আরও হয়তো দেখবেন, কম টাকা উপার্জন করে সন্তুষ্ট থাকা পরিবারের সন্তানেরাই কিন্তু আজ আমাদের দেশে বড় বড় উচ্চতর পদে আসীন হয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বছরে যে বিশেষ পরীক্ষা হয়, যখন চূড়ান্ত রেজাল্ট বের হয়, আপনি লক্ষ্য করলে হয়তো দেখবেন সেখানেই সেই বড় বড় বেশিরভাগ বিশেষ ক্যাডার নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানই হচ্ছে। আর এইভাবে উচ্চতর পদে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানদেরই কিন্তু বেশি করে দেখা যাচ্ছে। তাই আমাদের সকলের উচিত অধিক টাকা উপার্জনের জন্য বেশি দৌড়াদৌড়ি না করে আমাদের সন্তানদের দিকে মনোযোগ দেওয়া, এটাই প্রয়োজন। কারণ একটা সুসন্তান একটা পরিবারের সম্পদ, একটা সুসন্তান একটা সমাজের সম্পদ, একটা সুসন্তান দেশের সম্পদ। ভুলে যাবেন না, সকলেই আমাদের সন্তানের পাশে থাকা উচিত। সকলেই আমরা সন্তানদের পাশে থাকব, তাদের সাথে সময় ব্যয় করব। যেমন টাকার প্রয়োজন আছে, ব্যালেন্সিং করে সেই সন্তানের পাশে থাকাটাও তারই কর্তব্য। শুধু টাকা দিয়ে আপনি জীবনে সুখী হতে পারবেন না। আপনার সুখ আপনি হয়তো হারিয়ে ফেলছেন নিজের দোষে। একটা সুশিক্ষা দিয়ে দেশের সম্পদে পরিণত করুন নিজের সন্তানকে। আজকের এই ভিডিওটি আপনাদের কতটা উপকারে আসবে আমি জানি না। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনার মনে একটু অনুভূতি জাগ্রত হয়, যদি আপনি কোনো উপলব্ধি করতে পারেন, তাহলে হয়তো আমাদের ভিডিওটি সার্থক। যদি 100 জনের মধ্যে একজনের মনেও এই ভিডিওটি জায়গা করে নিতে পারে, এই ভিডিওটি তারা যদি আপনার সন্তানকে সুসন্তান হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে হয়তো আমাদের ভিডিও বানানো সার্থক। যদি এই ভিডিওটি আপনাদের কাউকে মনে আঘাত দিয়ে থাকে, ক্ষমা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।